হেলাল ভাই, আপনি আপনার কাছে আপনি দেখেছেন যে জনাব আদিব কিছু প্রশ্ন তুলেছেন বসুন্ধরা গ্রুপের ব্যাপারে, বসুন্ধরা গ্রুপের সাথে আপনাদের সম্পর্কের ব্যাপারে। আমি তার সাথে আরেকটু যোগ করি যে আপনাদের প্রধান নেতাদের একজন আসলে এস আলমের সাথে অনেক বেশি সম্পর্কিত, আমরা সেরকম কথা শুনেছি, জানেছি, দেখেছি যে তিনি সেই গাড়ি ব্যবহার করছেন, সেটা ব্যবহার করছেন, সেই ব্যাপারে আপনি একটু বলবেন। আপনার প্রিয়, আমার প্রিয় খ্যাতনামা অর্থনীতিবিদ ডক্টর রহমান সোবহানের কথা আপনি নিজেই বলেছিলেন, আমরা দেখি ডক্টর রহমান সোবহান আপনাদের সম্পর্কে কি বলেছেন। তিনি বলছেন, মাঠ পর্যায়ে আওয়ামী লীগের অনুপস্থিতির ফলে ক্ষমতার যে শূন্যতা তৈরি হয়েছে সেই জায়গা দখল করেছেন বিএনপির কর্মীরা। এই শূন্যতার সুযোগ নিয়ে বিএনপির কর্মীদের অনেকে দখলদারি ও চাঁদাবাজিতে জড়িয়ে পড়েছেন, যার ফলে উদ্বেগ দেখা দিয়েছে যে পুরনো অভ্যাসের মৃত্যু সহজে হবে না। এ ধরনের অভিযোগে অনেককে বহিষ্কার করা সত্ত্বেও দৌরত্ব কমানো যায়নি। আমাদের প্রশ্ন, এই তৃণমূলের উপরে আপনাদের আসলে কতটা, কেন্দ্রের কতটা এরকম ভূমিকা রয়েছে? কারণ সত্যি সত্যি কিন্তু হেলাল ভাই, সরকারি চাকরি করছি, সরকারি চাকরিজীবীদের অনেকেই আমার বন্ধু, আমি বিসিএস একাডেমিতে পড়াইছি বইলা অনেকেই আমার ছাত্রছাত্রী, তাদের অনেকেই আমাকে এই অভিযোগ সরাসরি জানিয়েছে। মানে আপনি যদি আমাকে অবিশ্বাস করেন আমার কিছু করার নাই, কিন্তু that's the fact. আপনি এই সম্পর্কে যদি একটু বলেন যে এই আওয়ামী লীগের শূন্যস্থান বিএনপি দখল করেছে কিনা।
আমি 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 আপনি যে প্রশ্নগুলো করেছেন সব প্রশ্নের সাথে আমি একমত, কিন্তু আমাকে উত্তর দেওয়ার সুযোগ দিতে হবে, কারণ আপনার প্রশ্নের ক্যানভাসটা অনেক বড় হয়ে গেছে।
জি প্লিজ প্লিজ প্লিজ, জি
আমি এখন আদিবের কথা বলবো না, রেহমান সোবহান স্যার যেটা বলছে সেটা আগে বলবো, এবং আপনিও একটা কথা বলছেন।
দুইটাই বলেন ভাই, দুইটাই বলেন ভাই।
আমি বলছি দেখেন, যে বাংলাদেশের পলিটিক্সে যে এতদিনের যে ক্রিমিনালাইজেশন, যে ক্রিমিনালাইজেশনকে লালন করা হয়েছিল দীর্ঘ এই আপনার তিপ্পান্ন বছর, তিপ্পান্ন বছর পরে বিএনপি এই যে যে অভিযোগগুলো আপনারা আসছে, আমি সেই অভিযোগগুলোকে অ্যাকসেপ্ট করছি কিনা তাই দেখেন, আমি তো অ্যাকসেপ্ট করছি, আমি কি আউট অ্যান্ড আউট ডিনাই করছি না? আমি ডিনাই করছি না। এই যে ডিনায়াল টেন্ডেন্সিটা আমাদের নেই, অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করছি, অ্যাকচুয়াল ফ্যাক্ট অ্যাকচুয়ালটা কি সেটার জন্য আমরা তদন্ত করছি এবং ব্যবস্থা নিচ্ছি, যেটা গত তিপ্পান্ন বছরে ছিল না। অর্থাৎ আমাদের অ্যাটিটিউডটা পরিষ্কার যে আমরা যে ক্রিমিনালাইজেশনটা তিপ্পান্ন বছরে হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে, তার প্রতি আমরা অ্যাড্রেস করছি, অ্যাকসেপ্ট করছি, ব্যবস্থা নিচ্ছি। কিন্তু অন্যান্য রাজনৈতিক দল সেইটাকে আপনারা অ্যাকসেপ্টই করছেন না, ডিনায়াল টেন্ডেন্সিতে রয়েছেন। ইভেন দেখেন, আমরা যেহেতু আমাদের ক্ষমতা খুবই সীমিত সীমিত, আমরা একটা সাংগঠনিক ব্যবস্থা নিতে পারি, আইনি কোনো ব্যবস্থা নিতে পারি না। কিন্তু বর্তমান সরকার, এই অন্তর্বর্তী সরকার কেন কোনো আইনি ব্যবস্থা নিচ্ছে না? আমাদের দল তো পরিষ্কার করে বলছে, যেহেতু আমরা সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি, আইনের ব্যবস্থা আপনারা নিবেন। অন্য অন্য রাজনৈতিক দল এটা অ্যাকসেপ্টই করছে না। তাহলে আজকে নতুন যে রাজনৈতিক ব্যবস্থার প্রবর্তন হবে, যে সংস্কারের কথা বলা হয়, তার তার সেই দৃষ্টিতে বিএনপি অন্য অন্য রাজনৈতিক দল এবং সরকারের থেকে এক ধাপ এগিয়ে রয়েছে। যেহেতু আমরা অ্যাকসেপ্ট করছি, তদন্ত করছি এবং বিচার করছি আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে। সুতরাং রেহমান সোবহান স্যার যেটা বলছেন যে আওয়ামী লীগের চলে যাওয়ার ফলে যে শূন্যতা সৃষ্টি হয়েছে, আওয়ামী লীগ যখন ছিল রাজনীতিতে, আমি আওয়ামী লীগের ক্রিমিনালাইজেশন বা আওয়ামী লীগের মিলিটেন্সির কথা বলছি না, তখনও বিএনপি আওয়ামী লীগের সাথে মোকাবেলা করেছে ন্যায় ন্যায্যতা প্রতিষ্ঠার জন্য। অতএব এখানে কোনো শূন্যতা না। আওয়ামী লীগ চলে যাওয়ার পরে শূন্যতা সৃষ্টি হলে নতুন রাজনৈতিক দল বা অন্যান্য নিষিদ্ধ রাজনৈতিক দল যেগুলো আওয়ামী লীগ করেছিল তারা সেই জায়গাটা পূরণ করেছে। বিএনপি পূরণ করবেন, বিএনপি তো সার্ভাইভ করছে, সে আপনার গত পঞ্চাশ বছর ধরে আমরা রাজনীতি করছি। অতএব স্যারের এই থিওরিটার সাথে আমি এইটা এইটা বলছি। আরেকটি কথা আদিব যেটা বলছে, দেখেন আমাদের সরকারে রয়েছে আপনার এনসিপি, এনসিপি তো সরকার স্পন্সার্ড একটি দল, এটা তো অস্বীকার করলে হবে না। সরকার স্পন্সার্ড একটি দল, অতএব সরকারের সমস্ত সুযোগ সুবিধা তারা ব্যবহার করবে, এটাই এটা এটাই স্বাভাবিক, এটা আপনি যেটা বললেন। সুতরাং আপনার যে কর্মকর্তাগুলোকে যে
না, কিন্তু হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই আপনি একটু বড় ক্যানভাস করে কথা বলতেছেন বলে আমি একটু বলি, আপনি সরকারের কথা বলতেছেন, কিন্তু এনসিপি যে বলছে যে প্রশাসনে বেশিরভাগ বিএনপির লোক, এটা কি ভুল? আমি তো দশটা ডিসির মধ্যে আটটা ডিসি আটটা ডিসি সাহেব আমার সাথে কথা বলার আগে প্রথম কথা বলে, ভাই আমি কিন্তু বিএনপি করছি।
ভুল তো, আমি তো ভুল,
আজকে হেলাল ভাই, আজকে হেলাল ভাই আপনি জানেন, হেলাল ভাই আপনি জানেন আপনার মুখ চেনা লোক যারা এখন প্রশাসনে আছেন তাদের মধ্যে অনেকেই কিন্তু আপনার মুখ চেনা, আপনি জানেন যে তারা ছাত্রদল করছে, তাদের কেউ কেউ আপনারই ধরে হলে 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 সিট সিট বরাদ্দ নিছে।
উনি উনি আমি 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 একটু বলি, আচ্ছা আমি এটা তো আমি আমি একটা কথা বলি ভাই, আমি একটা কথা বলি ভাই খালেদ ভাই, বাংলাদেশ যখন একাত্তরের স্বাধীনতা হলো, এরপরে বাংলাদেশে সমস্ত লোক যে সামরিকীকরণ হয়েছিল, মিলিটারাইজেশন হয়েছিল, একই সাথে পলিটিসাইজেশন হয়েছিল, রাজনীতিকরণও হয়েছিল।
জি জি বলেন।
বাংলাদেশের লোক বাংলাদেশের লোক কোনো না কোনো রাজনৈতিক মতবাদে বিশ্বাসী, তাই না? ছাত্রদল করলে সে বিসিএস পরীক্ষায় পাশ করলে অফিসার হতে পারবে না, এটা কিন্তু ঠিক না, এটা একটা অন্যায্য কথা। আমার বক্তব্য হলো যে গত সতেরো বছরে বিএনপি সমর্থন করে বা বিএনপির মতবাদে বিশ্বাসী এরকম হাজারের মতো নেতাকর্মীকে, অফিসারদেরকে আপনার ওএসডি করা হয়েছে, কর্মচ্যুতি করা হয়েছে, চাকরি থেকে বরখাস্ত হয়েছে। পাঁচই আগস্টের পরে আপনি মাত্র হয়তো থার্টি থেকে ফর্টি পার্সেন্টকে আপনি ওএসডি মুক্ত করে সংযুক্ত করেছেন। বিএনপি সমর্থিত কোনো লোক এখনো পদায়ন হয়নি, অথচ বা নিয়োগও পায়নি। অথচ আপনি জানেন যে এই যে ডিসি নিয়োগের কথা বললেন, বাংলাদেশের চৌষট্টিটা জেলার ডিসি নিয়োগে এই যে নতুন রাজনৈতিক দল তখনও তারা হয়ে ওঠেনি, তাদের যে দৌরাত্ম্য ছিল, যে নিয়োগ বাণিজ্য পত্রিকা এসেছিল, চৌষট্টিটা জেলার ডিসি নিয়োগের পত্রিকা সমস্ত নিউজ আপনি জানেন যে কি পরিমাণ দৌরাত্ম্য হয়েছিল, এবং বাংলাদেশের সমস্ত পদায়নে তাদের যে ভূমিকা রয়েছে, যেহেতু তারা সরকারে রয়েছে, তারা সরকারে রয়েছে, এখানে বিএনপির আপনার কোনো লোক এখনো পদায়ন বা মনোনয়ন হয়নি।
হুম
আর আপনি বলছেন যে বিএনপির যদি কোনো লোক কোথাও পদায়ন বা নিয়োগ পেয়ে থাকে সেই লোকটার যোগ্যতা আছে কিনা। আপনি বিএনপি করছে, সমর্থন করে, সে তার সমর্থন করে বিধায় তিনি যে পদায়ন পাবেন না, নিয়োগ পাবেন না, এটা ঠিক না। তারপরও আমি বলছি যে আমাদের যত লোকের কর্মচ্যুতি হয়েছিল, ওয়েস্ট হয়েছিল, তার ফর্টি থেকে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট লোক কেবল সংযুক্ত হয়েছে, এখনো পদায়ন বা কিছুতে যায়নি, আমি সেটা বলছি।
না সচিবদের মধ্যে না, হেলাল ভাই, হেলাল ভাই এখন যারা সচিব আছেন তাদের সচিবদের মধ্যে সব আপনাদের লোক না?
আরেকটি দেখ, না না এটা এটা এখন তো সব চুক্তিভিত্তিক নিয়োগ দিচ্ছেন আপনি, সব আমাদের লোক হবে কেন? সব তো চুক্তিভিত্তিক নিয়োগ দিচ্ছেন। আমি তো ম্যাক্সিমাম সচিব দেখি চুক্তিভিত্তিক।
আপনাদের সময় তো মানে ইসলাম জবিউল্লাহ ভাই, ইসমাইল জবিউল্লাহ ভাইরে জিজ্ঞেস করেই তো নিয়োগ দেওয়া হচ্ছে সব, তাই তো?
এটা তো এটা এটা তো আপনি একটা মানে কথা বললেন, এটা কি আসলে সত্য কথা যে আপনি যার নাম বললেন, এটা আপনার মনে হচ্ছে, এটা আপনার মনে হচ্ছে, কিন্তু
আমার তো মনে তাই। আমি তো আমি তো সচিব, কারণ কারণ ইসমাইল জবিউল্লাহ ভাই খুবই মানে আমি চাকরিতে থাকার সময় উনি চাকরিতে ছিলেন, খুবই সম্মানিত একজন সচিব। তিনি আবার বিএনপির রাজনীতিও করেছেন পরে, এবং তিনি জানেন সবাইকে আলাদা আলাদা করে। আমি শুনেছি সিনিয়র কোনো নিয়োগ দেওয়ার ক্ষেত্রে তার সাথে পরামর্শ করা হচ্ছে অনেক ক্ষেত্রেই।
তাহলে সরকারের সরকারের যে তিনজন উপদেষ্টা রয়েছে এনসিপির, বা সরকার নিজে কেন এটা করছে, দোষটা তো সরকারের, এখানে বিএনপির তারা সরকার চালাচ্ছে, আপনার বর্তমান যে নতুন রাজনৈতিক দল তারা, এবং ডক্টর ইউনূস সরকার চালাচ্ছে, তিনি কেন, তিনি যদি বিএনপির সাথে যোগাযোগ করে এই দোষটা কি বিএনপির? তবে আমার কাছে যে তথ্য আছে এই কথাটা সর্বৈব সত্য কথা না। যেমন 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 ওই যে আদিব বলল যে এনসিপির সাথে কিন্তু আমরা কথা বলবো না, এটা কিন্তু আমরা বলিনি, আমরা বলছি সময় ফুরিয়ে যায়নি, সময় চলে যায়নি, আমরা আলোচনা করব। আর ওরা যে বিক্ষিপ্ত আলোচনা করছে এইটা বলছি এই জন্য, দেখেন যে ওরা বলছে যে আপনার কি সংস্কার চাই, আমরা বলছি সংস্কার চাই, কিন্তু সংস্কার যে ধীর গতি, সংস্কারের যে স্লো মোশন, এইটার জন্য তারা কোনো প্রতিবাদও করছে না যে কেন সংস্কার ধীর গতিতে হচ্ছে।
হুম হুম
সংস্কার চাচ্ছে যত জোরে উচ্চস্বরে, যখন সংস্কার যে হচ্ছে না, দৃশ্যমান কিছু হচ্ছে না, তার জন্য তত উচ্চস্বরে কিন্তু কথা বলছে না। এটা এইটা এইটা একটা সন্দেহজনক বিষয় না। তারপরে বলছে যে এই ফ্যাসিবাদের তারা বিচার চায়, এটা তারা বলছে, আমরাও বিচার চাই, আমরা নির্দিষ্ট করে বলেছি যে কিভাবে কি করতে হবে, কিন্তু এরা বিচার চাই, আবার প্রান্তিক পর্যায়ে যখন কমিটি গঠন করা হয় তাদের, তখন এই ফ্যাসিবাদের, এই মাফিয়াদের কিন্তু রিহ্যাবিলিটেশন প্রান্তিক পর্যায়ে হয়, যেটা শুধু নতুন রাজনৈতিক দল না, অন্যান্য ধর্মশ্রেণীর রাজনৈতিক দলও এই কাজে জড়িত।
না, কিন্তু হেলাল ভাই আপনি এটা, হেলাল ভাই আপনি এটা, হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই,
অতএব কত বড় প্যারাডক্সিক্যাল দেখেন, আপনি টেলিভিশনে এসে চাচ্ছেন বিচার, আর আপনি নিচে।
হেলাল ভাই আপনি এটা, না না হেলাল ভাই আপনি এটা কি বললেন? এখন আওয়ামী লীগের, হেলাল ভাই, হেলাল ভাই আপনি এটা কি বললেন? আমরা একটু আদিব সাহেবের কাছে যাই, কিন্তু আপনি এটা কি বললেন? এখন যদি আওয়ামী লীগের পাঁচজন সাবেক মন্ত্রী বিএনপিতে জয়েন করতে চায়, আপনারা নিবেন না তারা দলে?
না না, এই এখন শোনেন, আমরা বলছি যে আওয়ামী লীগের যে রাজনৈতিক দল হিসেবে তারা যে জেনোসাইডের সাথে জড়িত, যে করাপশনের সাথে জড়িত, যে অফেন্স তারা করেছে,
নিষিদ্ধ করার ব্যাপারে সবচেয়ে স্পষ্ট পজিশন, সবচেয়ে স্পষ্ট পজিশন এনসিপির, সবচেয়ে স্পষ্ট পজিশন এনসিপির আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ করার।
জি জি এটা বিএনপির তো স্পষ্ট, বিএনপির স্পষ্ট পজিশন, আপনি বিএনপির স্পষ্ট পজিশন যে আওয়ামী লীগ যে জেনোসাইডের সাথে জড়িত, যে অফেন্সের সাথে তারা জড়িত, যে ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে তারা জড়িত, যে মানি লন্ডারিং এর সাথে জড়িত, তাদেরকে অবশ্যই ইন্ডিভিজুয়ালসের বিচার হতে হবে, আওয়ামী লীগ দল হিসেবে তাদের বিচার হতে হবে।
বিএনপির বিএনপি বা জামাতের অবস্থান স্পষ্ট না।
এবং আওয়ামী লীগ নামে কোনো দল আপনার যদি রাজনীতি করে তাহলে ফ্যাসিবাদের একটি জাগরণ হবে। আমরা এই ব্যাপারে স্পষ্ট।
ওদের অবস্থান কিন্তু ওদের অবস্থান স্পষ্ট।
কিন্তু আমি বলছি অন্যান্য রাজনৈতিক দল, শুধু এনসিপি না, আমাদের যে অন্যান্য রাজনৈতিক দল আছে, তারা যখন প্রান্তিক পর্যায়ে আপনার কমিটিগুলো করে, তখন কিন্তু তারা তাদের শক্তি সঞ্চয় করবার জন্য এই পলাতক মাফিয়াদেরকে রিহ্যাবিলিটেশন করছে।
হেলাল ভাই,
অতএব তাদের এই বক্তব্য প্যারাডক্সিক্যাল, যে বলছে এক কথা,
আপনারও তো আপনারও তো পলাতক মাফিয়াদের সীমানার ওই পারে দিয়ে আসছেন টাকা নিয়ে।
যে
পলাতক মাফিয়াদের কি করবেন এখন? ফালাই দিবেন বঙ্গোপসাগরে? কেউ না কারো না কারো দলে তো যাবে, ওদের দলে না গেলে আপনাদের দলে আসবে, আপনাদের দলে আসবে।
আমরা বলছি বিচার হবে, আমরা তো বলছি বিচার হবে,
তো বিচার তো হবেই, বিচার হবে, তাদের বিরুদ্ধে মামলা হবে, বিচার হবে, তারা দলে যেতে পারবে না।
হ্যাঁ তাই তো বলছি। কিন্তু আপনি বিচার হবে, আবার আপনি আপনার দলের যোগদান করাবেন এবং আপনি বলবেন, যেমন সার্জিস আলম বলছে যে কম অপরাধ, বেশি অপরাধ, মাঝারি অপরাধ, তাদেরকে দলে নেওয়া হবে।
তা আছে না এরকম? আছে না এরকম?
আবার
আছে না এরকম? হেলাল ভাই, আমি হেলাল ভাই আমি আপনার কাছে আসবো আবার।
তারপরে দেখেন,
আমি কিন্তু দেখেছি সীমান্ত এলাকায় আওয়ামী লীগের লোকজন যারা পার হয়েছে তারা বিএনপির লোকজনকেই টাকা দিয়ে পার হয়েছে, এমন গুজবও আছে। এটা গুজব কিনা সত্য কিনা আমি জানি না।
না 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 দেখেন, বিএনপি আওয়ামী লীগের যে সমস্ত লোক তো পালিয়ে গেছে, আমরা তো প্রথমে প্রশ্ন তুলেছি যে এই লোকগুলো পালালো কিভাবে, কার সহায়তায় পালালো, আমরা তো প্রশ্ন তুলেছি, এসব প্রশ্ন তুলেছি না।
আপনাদেরকে টাকা দিয়া, আপনাদেরকে টাকা দিয়া হেলাল ভাই, হেলাল ভাই আপনাদেরকে টাকা দিয়া, আপনি খুলনা অঞ্চলে এত জনপ্রিয় নেতা, আপনি জিজ্ঞেস করে দেখেন সাতক্ষীরা যশোরে কি হয়েছে।
এখন আমি বলছি যে প্রান্তিক পর্যায়ে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে,
হেলাল ভাই আপনি প্লিজ জিজ্ঞেস করে দেখেন, আমি আসতেছি আপনার কাছে, আপনি এখনই জিজ্ঞেস করেন সাতক্ষীরা যশোর দিয়ে যারা পালাইছে তাদের, তারা বিএনপির লোকজনের টাকা দিছে কিনা আপনি জিজ্ঞেস করে দেখেন, স্থানীয় বিএনপির লোকজনরা আর কি।
জি না, তাহলে সরকার সেটা ইনিশিয়েটিভ নিচ্ছে না কেন?
আর সরকার তো অত বড় না বিএনপির মতো, বিএনপি তো সরকারের চেয়ে বড়।
তাহলে তাহলে সরকার কি চায়? তাহলে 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 না, তাহলে সরকার কি চাচ্ছে? সরকার তাহলে আমাদের মধ্যে একটা অনৈক্য তৈরি করে, আমাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করে সরকার কি তাহলে এই ডক্টর ইউনূস সরকার যেভাবে এক্সপোজার দিচ্ছে তার নিজের ব্যাপারে, যেভাবে নিজের অপরিহার্যতা তুলে ধরছে, তাহলে কি আমাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং করে তিনি দীর্ঘদিন ক্ষমতায় থাকতে